হ্যাঁ বাবা বলো। হ্যাঁ বলো, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, বিকেল হয়ে গেলে আর ঘরে থাকবে না। হ্যাঁ, ঘুরতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবো ঘুরতে? কোথায় যাবো? কোন দিকে? ওই রাস্তার দিকে যেতে হবে। ভু, উপরে ভু। ও দু তিন দিন প্লেন দেখেছে ওপর দিয়ে যেতে, এখন ভু, সব কিছুই ভু, তাই না? সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন আর কোথাও যাবো না, এখন বাড়িতেই থাকবো। ঠিক আছে, কালকে ঘুরতে যাবো আমরা। হ্যাঁ, আমরা বাড়ির মধ্যে ঘুরে ঘুরে করি। বলো, নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো এবং আমাদের পেজটা ফলো করো। বলো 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 বলো। বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো এবং সাথে থাকো আর আমার পেজটাকে ফলো করো। ও মনে হচ্ছে পটি করবে, যাই। <laughs> আমার পাপা পটি করতে বসে গেছে। করো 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 করো, পটি করো পটি করো। এই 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 <laughs> বলো, আমি পটি করছি সেটাও সবাই দেখে নিচ্ছে। ছে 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 ছে। বসো, তুমি পটি করে নাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর করবো না করবো না করবো না, পরে করবো আবার। হ্যাঁ হ্যাঁ।